Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে হচ্ছে আশ্বিন স্যার বাবা বাজার গিয়ে কতগুলো বাজার পাঠালো। তো এখানে হচ্ছে সবজি পাঠিয়েছে আর কি, লাল শাক, তারপরে তো ছিল মিষ্টি কুমড়া, ফুলকপি, তো আর বাচ্চাদের জন্য মুরগি পাঠিয়েছে। তো এরপর হচ্ছে আমি আশ্বিন স্যারের জন্য এখানে নুডলস সিদ্ধ করে নিয়েছি। তো এটা হচ্ছে ডিম দিয়ে সিদ্ধ করেছি আর কি। এখন ঠান্ডা করে ওকে হচ্ছে খাইয়ে তারপর আমি অন্যান্য কাজগুলো করব। তো ওকে খাইয়ে দিয়ে চলে আসছি, আবার ফুলকপিগুলো কেটে নিয়েছি। তো তরকারিগুলো কেটে নিতেছিলাম আর কি দুপুরে রান্না বান্নার জন্য। আর আজকে সব কিছু তাড়াহুড়ো করে করতেছিলাম। তো এখানে হচ্ছে বেগুন চাকবাজি করব, আর হচ্ছে মাছ বোনার জন্য টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ তো আছে। তো এগুলো কেটে কুটে হচ্ছে এরপর হচ্ছে মানে একজন লোক রেখে দিয়েছে। তো এই লাকড়িগুলো গুছিয়ে রাখার জন্য রান্নাঘরে, যেহেতু অনেকগুলো লাকড়ি, তো সেই জন্যই আর কি। তো উনি হচ্ছে সবগুলো নিয়ে রান্নাঘরে রাখতেছিল। তো রেখে হচ্ছে এখন যেহেতু রান্নার সময় সেজন্য উনি চলে গিয়েছে আর কি। আর উঠানটাও দেখতে বিশ্রী লাগে, লাকড়িগুলো যেহেতু উঠানে আছে, তো সেজন্যই আর কি। তো এরপর হচ্ছে আমি রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো এদিকে রান্নাও তো বসিয়ে দিয়েছি, তো সব কিছুই। তো রুমের মধ্যে দেখতেই পারতেছেন প্রত্যেক দিন ঝাড়ু দেওয়ার পরেও কত কিছু থাকে, আর এই তো কতগুলো ইয়ে। তারপর হচ্ছে আমি রুমটা মুছে নিতেছি। তো এদিকে এই তো মেয়ে হচ্ছে পাগল হয়ে আছে, কতক্ষণে গোসল করবে। তো আমাকে কাজ করতে রুম মোছা দেখলেই পাগল হয়ে যায় কতক্ষণে গোসল করবে। তো এই তো এই ছিল আর কি দুপুর রান্নাবান্না। তো এখানে হচ্ছে মাছ বোনা, আর সাথে ছিল ফুলকপির তরকারি, আর বাচ্চাদের জন্য হচ্ছে মুরগি বোনা। তো এইগুলোই আর কি দুপুরে রান্নাবান্না ছিল। আর সেই সাথে হচ্ছে বেগুনের চাকবাজি। তো এরপর হচ্ছে দোকানের খাবার নিতে চলে আসছে। তো আজকে যেহেতু একজনের খাবার, তো সেজন্য হচ্ছে আমি একজনের খাবারটা আর কি রেডি এখানে হচ্ছে দিয়ে দিতেছিলাম। তো আমাদের এখানে হচ্ছে ওয়াজ হচ্ছিল, তো সেজন্য হচ্ছে সেই সাউন্ডটা শোনা যাচ্ছে আর কি, মানে ভয়েসের সাথে সেটাও আসছে। তো এই তো, আর এদিকে মেয়েও কিছু সাউন্ড করতেছিল, তো এরকমই আর কি। তো তাড়াহুড়ো করার কাজ হচ্ছে আজকে হচ্ছে পিঠা বানাবো, তো সেজন্যই আর কি। তো এখানে হচ্ছে শীতকালীন পিঠা মেরা পিঠা বানিয়ে নিতেছিলাম তো যারা মিলে। তো এরপরে তো পিঠা বানানো প্রায় শেষের দিকে আর কি। তো এইখানে হচ্ছে বইনে বসিয়ে দেওয়া হয়েছে, আর সাথে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি মেয়েকে গোসল করানোর জন্য, যেহেতু দেরি হয়ে যাচ্ছে তো সেজন্যই আর কি। তো গরম পানি বসিয়ে দেওয়া হচ্ছে বাচ্চাদের জন্য ঠুলি বানিয়ে নিতেছিলাম আর কি। তো এর মধ্যে হচ্ছে মিষ্টি বড়ি দিতেছিলাম, তো বড়ি দিয়ে ঢাকনা তৈরি করে নিতেছি আর কি। তো ঢাকনা না দিলে তো আর সুন্দর লাগবে না, তো ঠুলি মানেই তো ঢাকনা লাগবেই। তো বাচ্চারা এটা দেখে খুশি হবে আর কি, ওরা কি আর খাবে, মানে দুষ্টুমি করবে। তো এরপর হচ্ছে এই তো পিঠা বানানো শেষ করে হচ্ছে মেয়েকে গোসল করিয়ে দিলাম। তো মেয়ে তো পাগল হয়ে আছে কতক্ষণে জমির মধ্যে যাবে, আর সে তো গোসল করলেই পাগল হয়ে যায় জমির মধ্যে যাওয়ার জন্য। ওইখানে গেলেও একটু ঘুরতে পারে, আর ও ঘুরতে পারলে খুবই খুশি। তো সে নিজে আগ্রহ করে আমার আগেই কিন্তু বালতি নিয়ে চলে যাচ্ছে আর কি।
তো এই তো এরপর হচ্ছে জমির মধ্যে গিয়ে হচ্ছে কাপড়গুলো নেড়ে দিয়ে আমিও গোসল করে নিয়েছি। তো এরপরটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আর কি, দুপুর খাওয়া দাওয়ার পরে হচ্ছে পিঠাগুলো বের করে নিয়েছি আর কি। গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, আর পিঠাগুলো এখনও গরমই আছে। তো এই তো এরপর হচ্ছে রাতের বেলা আর কি। তো আশ্বিন স্যারের বাবাও চলে আসছে, তো ওর বাবাকে হচ্ছে রুটি দিয়েছি সেকে। তোর বাবা এখানে খাইতেছিল, ওর বাবা যেহেতু রুটি খায়, আর এখানে পিঠাও রেখেছি মেরা পিঠা, তো যেটাই খায় আর কি। তোর বাবা হচ্ছে পরে একটা নিয়েছিল, তো এত ইয়ে করে খায়নি আর কি, যেহেতু রাতের বেলা, তো সেজন্যই। আর এদিকে মেয়ে হচ্ছে ঠুলি নিয়ে দুষ্টুমি করতেছিল, ও বলতেছিল ওকে ডাকনাটা খুলে দেওয়ার জন্য, তো এরকমই করতে থাকে। আর বাচ্চা মানুষ এরকমই একের পর এক মানে কথা বলতেই থাকে আর অর্ডার দিতেই থাকে আর কি। তো এদিকে দুষ্টুমি করতেছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশ্বিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো এই তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।